আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক আলোচনায় সফলতা একটি কূটনৈতিক বিজয় বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মূলত এই শুল্ক হার সাঁইত্রিশ শতাংশ থেকে কমে বিশ শতাংশে নেমে আসাটা রীতিমতো একটা কূটনৈতিক সাফল্য এবং বাংলাদেশের বাণিজ্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সাথে একটা ব্যাপক সফলতা হিসেবে চিহ্নিত করছেন বিশ্লেষক মহল। এতে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রী সহ তার দল, বিশ্লেষক দল, আলোচক দল যথেষ্ট কূটনৈতিক সফলতার পরিচয় দিয়েছেন, যথেষ্ট চাতুর্যের পরিচয় দিয়েছেন। সুধী দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয়বারের দ্বিতীয়বারের মতো ক্ষমতায় এসে যুক্তরাষ্ট্রে প্রথম দিন থেকেই বিভিন্ন দেশের সাথে যে শুল্ক নীতি রয়েছে, বাণিজ্য রয়েছে, সেখানে শুল্ক আরোপের চেষ্টা করেছেন এবং ঘোষণা দিয়েছেন। এবং যে শুল্ক নীতিটা প্রয়োগ করলেন সেটা আট আগস্ট থেকে কার্যকরী হবে বলে আশা করা যায়। এই শুল্ক নীতিতে সারা বিশ্বের দেশগুলোর সাথে পঞ্চাশ শতাংশ পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন দশ শতাংশ পর্যন্ত শুল্ক হার আরোপ করা হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে এটা সাঁইত্রিশ শতাংশ ঘোষিত হওয়ার পর আমাদের দেশ এবং আমাদের দেশের বিশেষজ্ঞরা, অর্থনীতিবিদরা বেশ দুশ্চিন্তার মধ্যেই ছিলেন। কারণ শুল্ক হার সাঁইত্রিশ শতাংশ মেটাতে গেলে বাংলাদেশের বাণিজ্য যুক্তরাষ্ট্রের সাথে বিশেষ করে ধ্বংসপ্রায় হয়ে যেত। কিন্তু বর্তমান সরকারের ঐকান্তিক প্রচেষ্টার ফলে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐকান্তিক প্রচেষ্টার ফলে এটি কমে বিশ শতাংশে নেমে এসেছে। এটা আমাদের জন্য সত্যি অত্যন্ত সৌভাগ্যের। প্রশ্ন আসতে পারে, যুক্তরাষ্ট্র কেন এই শুল্ক আরোপ নতুন করে করল? প্রেসিডেন্ট ট্রাম্প প্রথমবার যখন ক্ষমতায় আসেন তখন একবার এরূপ শুল্ক আরোপ করেছিলেন সারা বিশ্বের প্রায় আশিটি দেশের সাথে। এবারও তিনি তাই করলেন এবং এই শুল্ক নীতির পিছনে যে মূল উদ্দেশ্য তা হল সরকারি ব্যয়ের জন্য সরকারি রাজস্ব বাড়ানো এক। দুই হল বাণিজ্যিক বৈষম্য দূরীকরণ, বাণিজ্যিক ভারসাম্য নিয়ে আসা। আর তিন নম্বরে যে বিষয়টি আছে তা হলো, এতে করে শুল্ক বাড়ানোর ক্ষেত্রে একটা বিষয় প্রভাবিত হবে, তা হলো বিদেশ থেকে যারা আমেরিকাতে মালামাল প্রেরণ করেন, তৈরি পণ্য প্রেরণ করেন, তারা যুক্তরাষ্ট্রে শিল্প স্থাপন করে সেখানে পণ্য উৎপাদন করবেন এবং এটা যদি করতে পারে তাহলে সে দেশে কর্মসংস্থান বাড়বে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে, বাণিজ্যিক ক্ষেত্রে আয় বাড়বে। কিন্তু সমালোচকগণ বলছেন প্রেসিডেন্ট ট্রাম্পের এই নীতি খুব একটা বাস্তবায়িত হবে বলে মনে হয় না। তার কারণ হলো যে শুল্ক নীতি আরোপ করা হয়েছে, এই শুল্ক নীতিটা মূলত যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকেই বহন করতে হবে। কেননা যে কোম্পানিগুলো বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি করে, সে পণ্য আমদানিকৃত পণ্যের ওপর সরকার যে শুল্ক নেবে সেটা সেই দেশের প্রতিষ্ঠানগুলো থেকেই নেবে। এই প্রতিষ্ঠানগুলোকেই সেটা বহন করতে হবে এবং এই শুল্ক নেয়ার পর যে পণ্যের মূল্য দাঁড়াবে, সেই পণ্যের মূল্যতে দেশের মানুষকেই বাড়তি মূল্য তাদের পকেট থেকে নিয়ে নেওয়া হবে। অর্থাৎ দেশের মানুষ অধিক মূল্যে পণ্য কিনবে এবং দেশে দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে। এতে দেশের মানুষ, খোদ যুক্তরাষ্ট্রের মানুষই সাফারার হবে। সে যাই হোক, আমরা দেখব আমাদের স্বার্থ, অর্থাৎ আমাদের আলোচক দল বাণিজ্য মন্ত্রীর নেতৃত্বে যে সফলতার পরিচয় দিয়েছেন, এই চ্যানেলের মাধ্যমে তাদেরকে স্বাগত জানানো হচ্ছে এবং প্রধান উপদেষ্টা সুরে সুর মিলিয়ে বলা হচ্ছে, বলতে বলতে চাই যে এই আলোচক দল একটা কূটনৈতিক বিজয় অর্জন করেছেন। ধন্যবাদ, খোদা হাফিজ।